বছরই নয়, যেখানে হাজার হাজার বছরের ঋষির প্রজ্ঞা, সাধকের প্রাণ ঢালা শ্রদ্ধা, ভক্তের আকুতি এবং সর্বোপরি অন্তরের সদা উৎসারিত চিরজাগরূক সপ্রেম ভালোবাসা নিবেদিত হয়ে আসছে, সেখানে এই কটা বছর ধর্তব্যের মধ্যেই আসে না। তবু আমরা মাকে নানান উচ্চাবচ সরণি পেরিয়ে এক নাগারে 22 বছর সেবা করবার সুযোগ পাচ্ছি। মা ব্রহ্মময়ী আমাদের সেই সুযোগ দান করে কৃতকৃতার্থ করেছে। আজকের সভায় আমার একান্ত ইচ্ছে ছিল যে সেখানে শক্তিতত্ত্ব কথা, শক্তি মাহাত্ম্য কথা বর্ণিত হবে। আমরা সবাই শক্তি তত্ত্বে নিষ্ণাত হব। মহারাজদের শ্রীমুখ থেকে আমরা তার কিঞ্চিত উদ্ভাস পেয়েছি। আসল কথা, শক্তিবাদ অত্যন্ত রহস্যময় একটি বাদ। তা ঠিক দ্বৈতবাদ, অদ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ, কেবলাদ্বৈতবাদের মতো একটা বাদ নয়। যে ছটি দর্শন আছে ষড়দর্শন, তার মধ্যে শাক্ত দর্শনের উল্লেখ নেই। আলাদা করে ঋষিরা শক্তি তত্ত্ব নিয়ে কোন দার্শনিক তত্ত্বক্ষেপ করবার প্রয়োজন মনে করেননি। তার কারণ সূত্রে মণি গণাইব, অনেকগুলো মণিমাণিক্যকে যদি এক সুতো দিয়ে গাঁথা হয় তাহলে তা মণিমালা হয়ে যায়। মণিমালায় মণিগুলো চোখে পড়ে, চোখে পড়ে না তার অন্তরে নিহিত শৃঙ্খলার সূত্রটা। শক্তি হচ্ছে সেই সূত্র যা বাংলার সাধকদের গর্বের বস্তু।
আজকের প্রভাতী অনুষ্ঠানের সূচনা করছি। একটু 2-1 মিনিট ওই মাইক্রোফোনটা সেট করতে যেটুকু সময় লাগে আমি সময় চেয়ে নিচ্ছি, তারপরেই আমি শুরু করছি।
সর্বধর্ম স্বরূপকঃ আচার্যানাं মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হ্যা সর্ববিদ্যা স্বরূপাং তাং শারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্মস্থাপনরতো বীরেশं तं নমাম্যহम्। কালিন্দী ফুল্লকমলে মাধবেনা ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তভ্যं সদ্গুরুলোকনায়ক যোগানন্দ প্রেমানন্দশ্চান্যবৈ চ পার্ষদা রামকৃষ্ণগতপ্রাণা সর্বান্তান প্রণমাম্যহम्।
এখানে উপস্থিত হয়েছি ব্রহ্মময়ী কালী মন্দির তথা পরমহংস মঠ ও মিশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। মঠের মঠাধ্যক্ষ তথা মহানির্বাণী মঠের মহামণ্ডলেশ্বর পরম পূজ্যপাদ স্বামী পরমহংস নন্দজি মহারাজ আমাদের মধ্যে উপস্থিত। অনুষ্ঠান শুরুতে আমরা মঙ্গলাচরণের মাধ্যমে আজকের শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমাদের অনুষ্ঠানে মঙ্গলাচরণ দিয়ে শুরু করবেন পণ্ডিত বিষ্ণুকান্ত ঝা শাস্ত্রী মহাশয়। তাকে অনুরোধ করছি আজকের শুভ মাঙ্গলিক অনুষ্ঠানের শুভ সূচনা। আচ্ছা, মঙ্গলাচরণ করবেন পণ্ডিত রাজুকান্ত ঝা শাস্ত্রী মহাশয়। তাকে আমন্ত্রণ করছি আজকে এই শুভ অনুষ্ঠানের সূচনা করতে।
পাদপদ্মে তয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীমৎ স্বামী বৈদ্যনাথানন্দজির শ্রীচরণে আমার শতকোটি বন্দন। আমি ভুলুণ্ঠিত প্রণাম জানাই মহামণ্ডলেশ্বর আমার শ্রী পরম গুরুদেবের শ্রীচরণে এবং উপস্থিত সকল সাধুবৃন্দকে আমার প্রণতি এবং সমস্ত সম্প্রদায়ের যত মহাত্মাগণ, যত সাধু সন্ন্যাসী এখানে আগত, আমি তাদের সকলকেই আমার প্রণাম জানাই। মহারাজের।
বার্ষিকী উৎসব উপলক্ষে সাধু ভান্ডারা এবং কৌল সেবা অনুষ্ঠিত হচ্ছে। বেলুড় মঠ, ভারত সেবাশ্রম সংঘ, মা আনন্দময়ীর আশ্রম, পরম পুরুষ ভবা পাগলার আশ্রমের অসংখ্য সাধু সন্ত মহাত্মারা এই অনুষ্ঠানের সঙ্গে যোগদান করেছেন এবং পশ্চিমবঙ্গের তাবৎ সাধু সমাজ এই অনুষ্ঠানে সামিল হয়েছে। সাধু ভান্ডারা অনুষ্ঠিত হওয়ার পর এখন কৌল সেবা অনুষ্ঠিত হচ্ছে এবং বিশিষ্ট শক্তি সাধকেরা এখানে সম্মিলিত হয়েছে, যাতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে শান্তির বাতাবরণ তৈরি হয়, শক্তির জাগরণ ঘটে, অন্যায় অপশাসন দূরীভূত হয়। তার জন্য এখানে বিশেষভাবে মায়ের কাছে পূজা অর্চনা, প্রার্থনা এবং ধর্মসভা অনুষ্ঠিত।
লাগে আমরা যতবার আসি আমাদের পূজনীয় মহারাজজি পরমাত্মানন্দ মহারাজজির অনুষ্ঠানে আমরা প্রায়শই শরৎ বাবা গায়ত্রী মাতা আমরা অনুষ্ঠান পরিবেশন করি এবং আমরা দীর্ঘ অনেক বছর ধরেই ব্রহ্মময়ী কালীবাড়িতে আসছি। আজকে এটার প্রতিষ্ঠা দিবস, 22 বছর হয়ে গেছে ব্রহ্মময়ী কালীবাড়ির। সেই জন্য আজকে আমাদের দুজনেরই অনুষ্ঠান ছিল, যেখানে গায়ত্রী মাতাজি ভজন গেয়েছেন, সেটার ব্যাপারে উনি বলবেন।
কালীবাড়ি কি বলবেন?
হ্যাঁ, সত্যি কথা, এটা খুবই ভালো লাগলো আমাদের। আমরা প্রায়শই এখানে আসি এবং এখানে এসে আমরা সঙ্গীত পরিবেশন করে থাকি। আজকে প্রতিষ্ঠা দিবস, 22 বছর হলো। তো আজকে আমাদের খুব ভালো লেগেছে। আমরা একটা ভজন পরিবেশনা করেছি, যেটা মাতৃশক্তি নিয়ে, ভবানী দয়ানি, তো রাগ ভৈরবীতে। তো আমরা সেটা পারফর্ম করেছি এখানে, অনেক সবাই ছিলেন, অনেক মহারাজরা ছিলেন, তো খুবই ভালো লেগেছে।
ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম আপ্যায়ন্তো মমাঙ্গানি বাকপ্রাণশ্চক্ষুঃ শত্রমথো বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বং ব্রহ্মোপনিষদম মাহং ব্রহ্ম নিরাকুর্যাম মা মা ব্রহ্ম নিরাকর অনিরাকরণমস্তু অনিরাকরণমস্তু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। শান্তি শান্তি শান্তি।